icc চ্যাম্পিয়ন্স ট্রফির ভারতের বিপক্ষে ম্যাচ নিয়ে চলছে বিশ্লেষণ চলছে এবং সেই ম্যাচে Bangladesh এর একাদশে কারা থাকতে পারেন, কারা খেলতে পারেন সেটা নিয়ে আলোচনা হচ্ছে। অনেকেই দেখছি যে নাসুম আহমেদকে দলে রাখছেন না, একাদশে রাখছেন না, অথচ এই দলে Bangladesh এর একমাত্র স্পেশালিস্ট স্পিনার হচ্ছেন nasum Ahmed. মেহেদী হাসান মিরাজ অলরাউন্ডার বলা যায়, কিন্তু মেহেদী হাসান মিরাজের কে ছাপিয়ে বেটার স্পিনার ওয়ানডে ফরম্যাটে অবশ্যই nasum Ahmed. তার স্ট্যাট যদি দেখেন, তার ইকোনমি রেট এই মুহূর্তে Bangladesh দলের মধ্যে সবচেয়ে কম ওয়ানডেতে ফোর পয়েন্ট সিক্স, যেখানে মিরাজেরও ইকোনমি রেট ফোর পয়েন্ট নাইনের কাছাকাছি, ফোর পয়েন্ট এইট ফোর। তো বলছিলাম যে নাসুম আহমেদকে খেলাতেই হবে, যেহেতু অপোনেন্ট ভারতের টপ সিক্স ব্যাটসম্যানের আপনার পাঁচজনই হচ্ছে ডান হাতে ব্যাট করে। রাইট রাইট হ্যান্ডেড ব্যাটসম্যানদের এগেনস্টে লেফট আর্ম স্পিনাররা কতটা ইফেক্টিভ সেটা নতুন করে বলার প্রয়োজন নেই। যারা ক্রিকেট বোঝেন তারা জানেন যে লেফট আর্ম স্পিনাররা নর্মালি ইউজুয়ালি বাঁহাতি ব্যাটারদের এগেনস্টে কিছুটা তাদের দুর্বলতা রয়েছে, কিন্তু at the same time right hand ব্যাটসম্যানদের এগেনস্টে লেফট আর্ম স্পিনাররা খুবই ভালো, খুবই কার্যকর। তো সেখানে আপনি নাসুম আহমেদকে তো না খেলানোর সুযোগ নেই। এখন প্রশ্ন হচ্ছে নাসুম আহমেদকে খেলাবেন কার জায়গায়? তাওহিদ হৃদয়কে ড্রপ করবেন, জাকের আলীকে ড্রপ করবেন, দুজনকে ড্রপ করতে হবে। কারণ দেখেন এছাড়াও কিন্তু দশজন হয়ে যায়, তাওহিদ হৃদয় এবং জাকের আলীকে বাদেই দশজন হয়ে যায়। কারণ ওপেনিং এ সৌম্য এবং তানজিদ tamim ফিক্সড, তিন নম্বরে নাজমুল হোসেন শান্ত ফিক্সড, চার নম্বরে মুশফিকুর রহিম ফিক্সড, পাঁচ নম্বরে Mahmudullah রিয়াদ ফিক্সড, ছয় নম্বরে মেহেদী হাসান মিরাজ ফিক্সড এবং সাত নম্বরে কি আসবেন? সাত নম্বরে আপনার ওই যে রিশাদ হোসেনকে আনতে হবে এবং এরপরে হচ্ছে আট নম্বরে nasum Ahmed. কারণ রিশাদকে না খেলিয়ে যদি আপনি ইয়াকে খেলান, কি বলে আপনার জাকেরকে খেলান, সেটাও কিন্তু বুমেরাং হবে, কারণ দলে একজন লেগ স্পিনার বৈচিত্র্য আনবে, অবশ্যই রিশাদকে খেলানো হবে। সো আপনি তাওহিদ হৃদয় এবং জাকের দুজনকেই যদি ড্রপ করেন তাহলে আপনি নাসুমকে খেলাতে পারবেন। সো এই রিস্কটা কি Bangladesh টিম ম্যানেজমেন্ট নেবে কিনা আমি জানি না, তাওহিদ হৃদয়কে ড্রপ করবে কিনা, এবং এট the same time জাকেরকেও ড্রপ করতে হবে, কারণ রিশাদ ফিনিশিং রোলে খেলবেন, Mahmudullah রিয়াদ আছেন ফিনিশিং রোলে খেলবেন, কিন্তু যেহেতু জাকিরের বোলিংটা নাই, আপনার রিশাদের বোলিংটা লাগবে। সো ওভারঅল চিন্তা করে নাসুমকেও দরকার, যেহেতু তাদের মোস্ট অফ the batter হচ্ছে রাইট হ্যান্ডার, একদম বিরাট কোহলি থেকে শুরু করে রোহিত শর্মা, বিরাট কোহলি, রোহিত শর্মা শুভমান গিল ওপেনিং এ নামবেন, এরপর বিরাট কোহলি, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া সবাই তো ডান হাতেই ব্যাট করে। তো ওই বিবেচনায় নাসুমকে খেলাতে হবে, এজন্য আপনাকে স্যাক্রিফাইস করতে হবে তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিককে। তাওহিদ হৃদয়ের কথাই বলছি, কারণ যেহেতু আপ the order Mushfiqur Rahim খেলবেন, নিচের দিকে জাকের খেলতেন, তো সবকিছু বিবেচনা করে আমার মনে হয় যে নাসুমকে খেলাতে হলে আপনার তাওহিদ হৃদয় এবং জাকের আলীকে স্যাক্রিফাইস করতে হবে সামনের যে ম্যাচটা ভারতের বিপক্ষে হবে, এবং at the same time Nahid রানাকেও sacrifice করতে হবে just because of Tanzim Sakib. Tanzim Sakib, the way he played against India in the last match in Asia Cup, absolutely phenomenal and winning one, match winning performance ছিল সেই তানজিম হাসান সাকিবের। আমার মনে হয় তানজিম সাকিবকেও ড্রপ করা ঠিক হবে না। নাহিদ রানা যেহেতু ইনএক্সপিরিয়েন্সড, তাকে ড্রপ করে বাইরে রেখে তানজিম সাকিবকে খেলা হবে খেলানো হবে। তাহলে কি দাঁড়ালো Bangladesh এর একাদশ? এক নম্বর তানজিদ হাসান tamim, দুই নম্বর সৌম্য সরকার, তিন নম্বর নাজমুল শান্ত, চার নম্বরে মুশফিকুর রহিম, পাঁচ নম্বরে Mahmudullah রিয়াদ, ছয় নম্বরে মেহেদী হাসান মিরাজ, সাত নম্বরে রিশাদ হোসেন, আট নম্বরে তানজিম সাকিব, নয় নম্বরে তাসকিন আহমেদ, সরি নয় নম্বরে nasum Ahmed, দশ দশ নম্বরে তাসকিন আহমেদ, এগারো নম্বরে Mustafizur Rahman. This is the eleven suppose to be played against India. তো দর্শক, আপনার মধ্যে কোন একাদশকে খেলানো উচিত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।